ছোট্ট একটা কথা মানুষকে কিন্তু অনেক আনন্দ দিতে পারে, মানুষকে অনেক শান্তি দিতে পারে। তাই চলুন ছোট্ট একটা কথার মাধ্যমে মানুষকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। তবে ছোট্ট এমন কোনো কথা বলা উচিত না যেটা কিন্তু মানুষের মনকে আঘাত দেয়, মানসিকভাবে তাকে কষ্টে ফেলতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। লাইফ উইথ নাহার চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ভ্লগ। যে যেখান থেকে বসে আমার আজকের ভ্লগটি দেখছেন, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। তবে আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, সেদিন কাজের অনেক বেশি চাপ ছিল, তারপরেও ছোট্ট আকারে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আমার গত ভিডিওতে ছোট ভাই এবং ছোট ভাইয়ের ওয়াইফের যে অ্যানিভার্সারি ছিল সেটার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আলহামদুলিল্লাহ আপনারা সবাই কিন্তু আমার ভাই আর ভাবির জন্য অনেক বেশি দোয়া করেছেন, যে জিনিসটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। চিনি বা না চিনি অনেক অচেনা মানুষকেও যদি একটা ভালো কথার মাধ্যমে আনন্দ দেওয়া যায়, শান্তি দেওয়া যায়, সেটা কিন্তু সত্যি খুব বেশি ভালো লাগার হয়ে থাকে। তো সেদিন কিন্তু কেক কাটতে কাটতে আমাদের বারোটা বেজে গিয়েছে, মানে বারোটা বাজার দুই মিনিট আগে আমরা কেক কাটা শুরু করেছি। তো কেক কেটে আনন্দ করে সবাই খেতে খেতে কিন্তু আরও আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো সময় চলে গিয়েছে। আর রাতের খাওয়া দাওয়া করে সবাই যখন টেবিল থেকে উঠেছে তখন কিন্তু রাতের দুইটা বেজে গিয়েছে। তো এত রাতে কোনোভাবেই কিন্তু আমার আর টেবিলটা ক্লিন করতে ইচ্ছে করছিল না, আর যেহেতু অনেক বেশি লোডশেডিংও হচ্ছিল, তো সব কিছু এভাবে রেখে কিন্তু আমি উঠে গিয়েছি। তবে আমার কিন্তু বিশ্বাস করেন সেদিন রাতে একদম ঘুম হয়নি। আমার মাথার ওপরে কিন্তু একদম মেঘের মতো, আকাশে যেমন মেঘ জমা থাকে, ভার হয়ে থাকে আকাশটা, আমার মাথাটার ওপরে কিন্তু এমন একটা অবস্থা ছিল। তো সকালবেলা সেদিন কিন্তু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে সবার প্রথমে কিন্তু নিজে ফ্রেশ হওয়ার পরে ডাইনিং টেবিলটা ক্লিন করতে চলে এসেছি। যেহেতু সবাই লেট ঘুমিয়েছে, সবাই কিন্তু ঘুমাচ্ছে, সায়ন বাবাটাও কিন্তু আজকে মাদ্রাসায় যেতে পারেনি, সকালবেলা তারও ঘুম একদম ভাঙেনি, যার জন্য আজকে ওকে আর পাঠাইনি। তো টেবিলে জমে থাকা সব কিছু কিন্তু আমি প্রথমে একদম কিচেনে নিয়ে গিয়েছি, তারপর টেবিলটাকে খুব ভালো করে এখন ক্লিন করে নিব। টেবিলের উপরে যে পানি কালার ভ্যাকসিনটা বিছিয়েছি এটা আমার অনেক বড় ছিল, তবে আমি কিন্তু পণ্ডিতি করে একটু ছোট করে কেটে ফেলেছি, যার জন্য এটা কিন্তু এখন যখন ক্লিন করতে যাই তখন খুব নড়াচড়া করে। তাই মাঝখানের অংশটাকে খুব ভালো করে ক্লিন করে আমি কিন্তু মাঝখানের যে আমার ট্রেটা আছে সেটাকে বসিয়ে দিয়েছি। এতে করে একটু ভার হওয়ার কারণে কাগজটা কিন্তু সরি ভ্যাকসিনটা কিন্তু তেমন একটা নড়াচড়া করছিল না, ক্লিন করতে আমার অনেকটাই সুবিধা হচ্ছিল।
যে কোনো জিনিস অগোছানো থেকে যখন আমরা একটু গুছিয়ে নিই বা ক্লিন করে নিই তখন দেখতে এত বেশি ভালো লাগে, মানে মনের একটা শান্তি লাগে, মানে পেট ভরুক আর না ভরুক মনটা যে কি শান্তিতে ভরে যায়, এটা কিন্তু মনে হয় আমার একার না, প্রত্যেকটা গৃহিণীর। আমরা সংসারে কাজ করতে করতে কিন্তু এক পর্যায়ে বিরক্ত হয়ে যাই, আর ভালো লাগে না, আর করতে ইচ্ছে করে না। তারপরও দেখবেন বিরক্তর মাঝেও কাজটা শেষ না করে বসতেও পারি না, কেন যেন ভালো লাগে না। তো সংসার এমন একটা মায়াটান যেখানে ভালো লাগে না বলেও কিন্তু আমরা সব কিছু নিজের ভালো লাগা থেকে আবার করি। এইদিকে আমার টেবিলটা কিন্তু ক্লিন করা হয়ে গিয়েছে, তবে টেবিলের এই লুকটা অনেক দিন যাবত একই রকম আছে, কিন্তু এত বেশি ব্যস্ত থাকি টেবিলের জন্য যে নতুন কোনো লুক ক্রিয়েট করার জন্য কিছু কেনাকাটা করতে যাব সেই সময়টা কিন্তু আসলে বের করতে পারি না। মানে সায়ানের জন্য এত বেশি সময় আমাকে বের করতে হয় যে কি বলবো। তো সায়ানের বাবা বলে তুমি একটু ধৈর্য ধরো, বাচ্চাটা কিন্তু আর এক দেড় বছর পরেই দেখবা নিজে অনেক বেশি আত্মনির্ভরশীল হয়ে যাবে, তখন তোমার এত বেশি কষ্ট হবে না। তো এই কয়দিন তুমি ধৈর্য ধরো, এরপর আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিবে। তো যাই হোক, টেবিলটা ক্লিন করার পরে কিন্তু আমি কিচেনে চলে গিয়েছি, আর সেখানে যে প্রতিটা প্লেট বাটিগুলো একদম ভালো করে ক্লিন করে রেখে দিয়েছি। তারপর অফ ক্যামেরায় কিন্তু নাস্তার পর্ব শেষ করেছি। সাহেব হচ্ছে তার কাজের উদ্দেশ্যে চলে গিয়েছে, আর এদিকে আমি আমার রুমটাকে আজকে একটু ক্লিন করতে এসেছি। যখন কোনো কাজ করি না কেন হাতে কিন্তু একটা মোবাইল থাকেই, একটা দিয়ে দেখা যায় ভিডিওর কাজ করি, আরেকটা দিয়ে কিন্তু অন্যান্য সব আপুদের ভিডিও দেখার চেষ্টা করি। তবে আপনাদের সাথে আজকে আমার একটা সমস্যার কথা শেয়ার করছি। আমি একটা দিয়ে ভিডিওর কাজ করি, তবে ভিডিওর কাজ করার পাশাপাশি কিন্তু অনেকের ভিডিও দেখি, আর তখন কিন্তু ভিডিও সংক্রান্ত কথাগুলো আপনাদের শুনি আর সেই অনুযায়ী আমি কমেন্ট করতে পারি। তবে এই যে আরেকটা মোবাইল আপনাদের সাথে শেয়ার করলাম, এই মোবাইলটাতে কিন্তু আমি শুধু ভিডিও দেখার কাজ করি আর বাচ্চারা খেলাধুলা করে। কিন্তু এই মোবাইলে ভিডিওর যে সাউন্ডটা এত বেশি কম, ভিডিও প্লে করে আমি যখন কাজ করতে থাকি তখন একদমই কিছু শুনতে পারি না, খুব কম শোনা যায়। তো যার জন্য ভিডিও রিলেটেড কোনো কথা আমি কিন্তু শুনতে পারি না, যার জন্য সেই রিলেটেড কথা আমি কমেন্টের মাধ্যমে বলতেও পারি না। তবে ভিডিওর কাজগুলো দেখি, কাজগুলো দেখে সেই অনুযায়ী কিন্তু ছোট্ট একটা কমেন্ট করে দেই। তো যাই হোক, নিজের রুমটা কিন্তু ক্লিন করে নিয়েছি। তারপর যখন কিচেনে গেলাম দেখলাম সুন্দর লাইনের গ্যাসটা ছিল। লাইনের গ্যাসটা যখন দেখি আর বাইরে রোদ যখন দেখি তখন আমার ইচ্ছে করে ঘরের কোনায় কানায় যেখান থেকে যা পাই গরম পানি করে একদম ধুয়ে শুকা দিয়ে আসি ছাদে। তো সেদিনও কিন্তু ব্যতিক্রম কিছু করিনি, কাজের এত চাপ ছিল, তারপরেও কিন্তু পর্দাগুলো খুলে নিয়েছি। আমার রুমের জানালার আর গেটের যে পর্দা ছিল সেগুলো খুলে নিয়ে সুন্দর করে গরম পানিতে ভিজিয়ে রেখে আধ ঘন্টা তারপর ওয়াশ করে এগুলোকে কিন্তু ছাদে দিয়ে এসেছি। আর এই তো এর মধ্যে যে প্লেটগুলো ক্লিন করেছিলাম ঝরা দিয়ে রেখেছিলাম, কিন্তু যেহেতু ওয়াল শোকেসে রেখে দিব তো আমি একদম বাস্কেটে যে ঝরা দিই সেখান থেকে আর ওয়াল শোকেসে না রেখে চিন্তা করলাম এখানে ডাইনিং টেবিলের উপর একটু শুকা দিয়ে রাখি, এতে একদম শুকিয়ে গেলে ওয়াল শোকেসের ভেতরে কিন্তু তেমন একটা গন্ধ হবে না ভাবসা।
যখন কাজের মাঝে হেল্পিং হ্যান্ড শাহনাজ হঠাৎ করে পা ভেঙে বসে পড়লো, তখন বিশ্বাস করেন কাজগুলো করতে এত বেশি কষ্ট লাগতো, কারণ ঘর মোছার যে কাজটা বা কাপড় ধোয়ার যে কাজটা অনেক দিন তো করা হয়নি। তো এই কাজগুলো যখন হঠাৎ করে আমার মাথার উপরে আবার প্রেশার পড়লো তখন এত বেশি খারাপ লাগতো। আর এখন দেখছি কাজ করতে করতে এত বেশি আনন্দ পেয়ে গিয়েছি, এত বেশি আরাম পেয়ে গিয়েছি, এখন তো ইচ্ছেই করছে না কোনো হেল্পিং হ্যান্ডকে কাজে রাখি। মাঝে মাঝে ইচ্ছে করে নিজের কাজগুলোকে এভাবে সুন্দর করে গুছিয়ে করে নেই, একটু কষ্ট হলেও কাজগুলো কিন্তু টাইম মতো আমার করা হয়ে যায়। না হলে দেখা যায় সব কাজ গুছিয়ে রেখে শাহনাজের জন্য আমার অনেকক্ষণ বসে থাকতে হয়। সব কাজ গুছিয়ে রেখে বসে থাকতে একদম ভালো লাগে না, তখন শাওয়ার নিয়ে নামাজ পড়তেও কিন্তু অনেক সময় আলসেমি চলে আসে। তো জানি না কি করব, কিন্তু আমার এখন আর ইচ্ছে করছে না কোনো হেল্প হেল্পিং হ্যান্ড রাখি, আমি নিজেই সবগুলো কাজ করি। দেখেন এত ব্যস্ততার মাঝে আমি কিন্তু আমার রুম গুছিয়েছি, ছেলের রুম গুছিয়েছি, তারপর বারান্দাটাকে আজকে খুব ভালো করে ক্লিন করেছি, যেহেতু বারান্দায় আমার ছেলে পাখি রাখে, মাঝে মাঝে কিন্তু অনেক বেশি নোংরা করে ফেলে। তো সব কিছু গুছিয়ে আবার পর্দাগুলো ধুয়েছি, শাওয়ার সব কাজ শেষ করে ছেলেকে গোসল করিয়েছি, খাওয়া দাওয়া করিয়েছি, তারপর নামাজটাও আলহামদুলিল্লাহ সময় মতো কিন্তু পড়তে পেরেছি। ভিডিওর এই অংশটা কিন্তু সন্ধ্যার পরে ছিল, তো একটু ফ্রি টাইম ছিল। বেশ কয়েকদিন যাবৎ আমার যে পার্পেল হার্ট গাছগুলো সেগুলো কিন্তু শেকড় গজিয়েছে, তো সেগুলো মাটিতে একটু লাগাবো, কিন্তু একদম সময় করে উঠতে পারছিলাম না। চেয়েছিলাম এটার জন্য একটা সাদা কালারে খুব সুন্দর টব এনে এটার মধ্যে লাগাবো, এতে গাছটা কিন্তু আরও বেশি দেখতে ভালো লাগবে। তো কিন্তু পানিতে থাকার কারণে কিছু দেখলাম পাতা মরে যাচ্ছে, তো চিন্তা করলাম যে গাছগুলো এখন আপাতত কোনো একটা টবে লাগিয়ে দেই, পরবর্তীতে আবার হোয়াইট কালার কোনো টবে লাগাতে পারবো। তো টবটা যেহেতু বেশ কয়েকদিন ছাদে ছিল, আমি কিন্তু এটাকে খুব সুন্দর করে আগে ক্লিন করে নিয়েছি। ক্লিন করে তারপরে হচ্ছে গাছগুলো লাগাবো। তো এর মাঝে কিন্তু কেন যেন ভিডিওটা অফ করেছিলাম, তারপর দেখেন ভিডিওটা কিন্তু অন করার কথা একদমই মনে ছিল না। গাছগুলো কিন্তু আমি লাগিয়েও ফেলেছি। আর দেখেন এখন কিন্তু আমার রুম এটাকে ডেকোরেশন করে নিচ্ছি। তো মাঝে মাঝে কিন্তু এমন হয় ভিডিও অফ করে আবার যখন অন করতে হয় অন করতে একদম ভুলে যাই, আর অনেক ভিডিও কিন্তু এভাবে স্কিপ হয়ে যায়। তো গাছটা মাশাআল্লাহ এত সুন্দর সতেজ আর ফ্রেশ, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছিল। তবে টবটা অন্য কালার হওয়ার কারণে তেমন একটা ভালো লাগছিল না, কোনো সমস্যা নেই, আস্তে আস্তে এটাকেও আমি সুন্দর করে একটু সাজিয়ে নিব। তো গাছ লাগানোর পাশাপাশি আপনাদের কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।